আপনাদের আপনারা এতক্ষণ যে দেখলেন যে আমরা যে অভিযানটা পরিচালনা করেছি, এখানে অনেকগুলো বন্যপ্রাণী আসলে উদ্ধার করা হয়েছে। তো আমরা এই বন্যপ্রাণীগুলো প্রাকৃতিক পরিবেশে যার যার হেবিটেট, যে প্রাণীর হেবিটেট যে স্থানে, তাদেরকে ওই উপযুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হবে। এবং আমরা আশা করি যে বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন কেউ লঙ্ঘন করবেন না।
এ পাশে এ পাশে সন্ধ্যা ঠেলা দাও, ওই পাশে সামনে টান দাও। হ্যাঁ, আস্তে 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 ইয়ের উপরে উঠে হবে।
সামনে থেকে সব ছেড়ে দেয়।
এবং এই লঙ্ঘন করার দায়ে কেউ সাজাও পাবেন না, কারণ bangladesh বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন তৈরি হয়েছে এ কারণেই যে bangladesh প্রত্যেকটা বন্যপ্রাণী যাতে তাদের নিরাপদ আবাসস্থলে সুন্দর করে বসবাস করতে পারে, এই উদ্দেশ্য নিয়েই কিন্তু bangladesh বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন তৈরি হয়েছে। এবং আমরা যে পার্কগুলোতে আজকে অভিযান পরিচালনা করেছি, এই পার্কগুলোর বিরুদ্ধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করব।
বেরোনোর সময় কিন্তু বের বের হবে।
বের করো, বের করো, বের করো। ঢুকবো এটা? ফালাই দাও, নিচে ফালাই দাও, নিচে ফালাই দাও, দাও নিচে ফালাই দাও। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ এবার আনো, বাইরে আনো। দাঁড়াও, এটা ছোট।
হ্যাঁ,
এবার বস্তার ভিতর দিই। উঠতে পারো না, সব পাকা কাটা।
হাত সরা, হাত সরা।
দেখা গেল এই হাত দিয়ে এই পাশে গেল।
জেনে একটা প্রতিষ্ঠানে ভাড়া দেওয়া। আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনার প্রতি আমাদের
সঞ্জয় দাঁড়াও,
আমি আমার
খাঁচাটা একটু ঘুরাই দিতে হতো।
এই সাইডটা পুরো ওপারও ওপারে মনে হয়
হয়েছে হয়েছে, কিছু করো না, আর কিছু করো না।
এদিকে বিশাল জঙ্গল আছে।